তিনি পিছনে ফিরেও কাউকে দেখতে পেলেন না। এবার ওনার সন্দেহ হলো। তিনি আন্দাজ করতে পারলেন যে ওইটা মামা না, অন্য কেউ ছিল। আর এটা বোধগম্য হতে তিনি হাঁটার স্পিড বাড়িয়ে দেন। কিছু দূর যেতেই তিনি দেখতে পান ওনার সামনে প্রায় দশ বারো জন হুজুরের মতো লোক গোল হয়ে দাঁড়িয়ে আছে। সবাই সাদা পায়জামা পাঞ্জাবি পরিহিত, মাথায় পাগড়ি, লম্বা দাড়ি। তিনি বুঝতে পারলেন এরা সবাই জিন। তিনি এখন কি করবেন কিছু বুঝতে পারছিলেন না। কোনো উপায় না পেয়ে তিনি জোরে জোরে কালিমা পরে এক দৌড় দিলেন। এক দৌড়ে তিনি বাড়ি পৌঁছে গেলেন। আর তখন তিনি শুনতে পান এক ভয়ানক কণ্ঠস্বর, আরেকদিন এ সময়ে আসিস, পরে বুঝাবো। তিনি বাড়ি পৌঁছে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়লেন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। আন্টি যখন গর্ভধারণ করলেন তখন প্রায় প্রায় মধ্যরাতে আন্টিকে খুঁজে পাওয়া যেত না। সকাল হলে আন্টিকে কোনো গাছের উপর, কোনোদিন জঙ্গলে, আবার কোনোদিন খেতেও পাওয়া যেত। একদিন আন্টি মধ্যরাতে যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছিলেন তখন খালু সজাগ হয়ে যান। তিনি সেদিন জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, যার কারণে রাতে ওনার ঘুম আসছিল না। তিনি দেখলেন আন্টি ঘর থেকে বেরিয়ে গেছেন। দেখা মাত্র তিনি আর এক মুহূর্ত দেরি না করে আন্টির পিছনে যেতে লাগলেন। তিনি যেতে যেতে দেখলেন আন্টি একটা জঙ্গলের ভেতর ঢুকছেন। তিনি তখন দৌড়ে গিয়ে আন্টিকে ধরলেন, কিন্তু তখন আন্টির শরীরে এতটা শক্তি ছিল যে তিনি আন্টির সাথে পেরে উঠতে পারছিলেন না। তিনি তখন কিছু দোয়া দুরুদ পরে আন্টির গায়ে ফু দিলেন। ফু দেওয়া মাত্রই আন্টি অজ্ঞান হয়ে পড়ে যান। তারপর কয়েক মাস আন্টি ভালোই ছিল। ওনার প্রথম বাচ্চা শারমিনাপুর জন্ম হয়। শারমিনাপুর জন্মের পর সেই জিন তখন আন্টিকে ছেড়ে শারমিনাপুর পিছু লেগেছিল। শারমিন আপুকেও তারা প্রায় প্রায় খুঁজে পেত না। পরবর্তীতে শারমিন আপুকে বড় বড় হাঁড়ি পাতিলের ভিতর পাওয়া যেত। এছাড়া শারীরিকভাবেও শারমিন আপুর অবনতি হচ্ছিল। ডাক্তার দেখিয়েও কোনো লাভ হচ্ছিল না। তখন সবাই বুঝতে পারল যে রানী আন্টিকে সেই জিনের জন্যই হয়তো শারমিন আপুর এই অবস্থা। তখন কালু ওনাদের এলাকার একজন বিখ্যাত কবিরাজকে নিয়ে আসেন। কবিরাজ সবকিছু শুনে সেই জিনকে ডাকলেন আর বললেন আন্টিকে আর শারমিন আপুকে ছেড়ে দিতে। কিন্তু সেই জিন শারমিন আপুকে ছাড়তে রাজি হলেও আন্টিকে ছাড়তে কোনো মতেই রাজি নয়। এর কারণ জানতে চাইলে জিন আন্টির বিয়ের রাতের কাহিনীটা বলে, যেদিন আন্টির পায়ের জুতো জিনের চায়ে পড়ে যায়, তাই সে কোনো মতেই আন্টিকে ছাড়বে না। তখন কবিরাজ তাকে বোতলে বন্দি করার ভয় দেখায় এবং এটাও বলে যে তাকে খুব ভয়ানক শাস্তি দেবে, কিন্তু এতেও জিন রাজি হচ্ছিল না। অবশেষে কবিরাজ জিনকে বোতলে বন্দি করে ফেলে। তখন জিন ভয় পেয়ে যায় আর কবিরাজের কাছে ওয়াদা করে যে সে আর কোনোদিন আন্টিকে ধরবে না, কিন্তু তারও শর্ত আছে, মধ্যরাতে যেই সে বটগাছের নিচে দিয়ে যাবে তাকেই সে ধরবে। কবিরাজ রাজি হলেন এবং তাকে মুক্ত করে দিলেন। এরপর থেকে আর আন্টির জীবনে জিন সংক্রান্ত কোনো সমস্যা হয়নি।
বেশ কয়েক বছর পর একজন লোক তার নিজস্ব সুবিধার জন্য সে বটগাছটি কেটে ফেলে। গাছটি কেটে বাড়ি ফিরতে ওনার মাথা ঘুরতে থাকে। এক পর্যায়ে তিনি মাথা ঘুরে পড়ে যান। তখন ওনার বাড়ির লোকেরা ওনাকে তাড়াতাড়ি করে ঘরে নিয়ে যায়। সবাই ওনার মাথায় পানি ঢালতে থাকে। বেশ অনেকক্ষণ পর ওনার জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পর তিনি প্রায় পাগলের মতো আচরণ করতে লাগলেন। বলতে গেলে তিনি একসময় পাগল হয়ে যান। ওনাকে ঘরে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। এর এক বছর পরই সে লোকের মৃত্যু হয়।